আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা চলে আসছি আবারও মুনিয়াদের বাসায় বেবি দেখতে, কারণ উইকেন্ড আসলেই শামা শাফি চায় একটু বাইরে বের হতে। তো আজকে বাইরে বের হয়ে দেখি কি সুন্দর রোদ ঝলমল করছে, দেখে মনে হচ্ছে না যে অনেক গরম। আর শীতের দিনে যেমন বাংলাদেশে রোদ উঠলে যে ফিলটা হয় সেই রকম। একটু ডাইনোসরটা দেখাও ওইদিকে। বাইরে বের হলেই dinosaur, মানে কোথাও গেলেও ডাইনোসর কিনে নিয়ে আসে, বাইরে বের হলেও তার এই আন্ডা বাচ্চা নিয়ে বের হয়।
I was playing. But here, it's a good place to play with dinosaurs. I wish we had our house here to play.
লন্ডনের মতো দেশে আসলে এই রোদ গায়েই লাগে না, এটা দেখতেই সুন্দর, বাট এটা ফিল করা যায় না। আর এখানে শ্যামাবড়ি আমার সাথে রাগ করে আছে, জানি না কেন সে রাগ করেছে, ইভেন সে মনে হয় নিজেও জানে না কেন রাগ করে আছে। তার রাগ করতে কোনো কারণ লাগে না। তো বাসা থেকে বের হওয়ার সময় খুবই দেখলাম upset.
I did it. I made the ball without the video.
লাস্টে কালকে রাত থেকে শুরু করছে, বুঝছো, রাত থেকে শুরু করছে।
হুম হুম।
তো ভিডিও দেখে টিউটোরিয়াল, এটা কিন্তু লম্বা হয়, এটা বল বানাই সারবো।
হ্যাঁ।
তো সে রাতে অনেক কান্না করছিল, সকালবেলাও ট্রাই করতে করতে এই যে আজকে দুপুরবেলা রেডি।
ও হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, ন্যাড়া মাথা করুন কখন?
এই তো যখন বলো আজকে বেবির আসছি নেড়া মাথা।
তোমাদের টাকা আছে, টাকা দেখাচ্ছ নাকি?
কই টাকা? ও আমার মোবাইলের পিছনে মানি রাখছি। আরে না রে ভাই, আজকে নিউবর্ন বেবিকে, নিউবর্ন হয় নাই, 40 দিন হয়ে গেছে মাশাল্লাহ। আমি নাকি টাকা দেখাই, যে আমার টাকা আনাচে কানাচে ঘুরে
এত টাকা
ন্যাড়া করতে আসছি বেলু মাথাটা।
ভাবি, কিছু টাকা দেন তো।
হ্যাঁ এমনি থাকবে না, আরো সোজা রাখো।
ঘুম আসবো, ঘুম।
হুম হুম, আসলে ঘুমায় যাবে। তুমি যেভাবে হাঁটতেছ আরাম পেয়ে গেছি, আরাম।
শান্তি লাগতেছে।
ওই যে আবার হাসে।
হুম, আরাম পেয়ে গেছো তোমার।
আমার
দেখো বেবি, আমাদের বেবি যে ঘুমায় যাচ্ছি। মজা মজা, মজা লাগে। কি হয়েছে? পাপার মা হয়ে আসছে, ওই যে ছেলের বউ।
হ্যাঁ,
তুমি শুধু ফুড দিবা আমাকে খেতে, আর কিছু চাই না, বলো।
সেটাই তো দেখলাম, 9 মাস পেটে রাখলাম আর বের হইলো পাপার মতো দেখতে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আন্টির গুলো শান্তি লাগতেছে।
শান্তি মানে অনেক শান্তি।
হ্যাঁ, ওরে বাবা,
ঘুমায় যায়, ঘুমো থাক।
কেমনে আছে, কত চিনে।
চিনে তো।
শান্তি লাগে মা। হ্যাঁ,
বেডে যাও, বেডে যাও, তুমি বেডে এই পাশে আসো, মার পাশে। এখন সে আমার ছোট বেবিকে কোলে নিবে। আমার কি একটা বেবি লাগবে? সে বলে 50-50 মা, সে কনফিউজ।
50-50। না, আমার মনে হয় আমার একটা ভাই বোন লাগবে আরেকটা।
হাতের নিচে হাত দাও। এই তো।
শ্যামা আপু নিবা না ভাইয়া নিবা?
আপু আপু, আমি মেয়ে পছন্দ করি।
মেয়ে না?
হ্যাঁ, আমি মেয়ে সবসময় পছন্দ করি ছোটবেলা থেকে। পারছো নিতে? এই হাতটা দাও, তুমি আর এমন নিতে পারো, নো প্রবলেম। এই তো। এখন ভালো লাগতেছে না, ঘুমের মধ্যে বসে দিছে।
না
না আরামে ঘুমাইছে। আপি কাছে আছো তুমি? ভাল লাগতেছে না এবার বসে?
না না,
ও না না, it's fine, it's fine, okay. Guest খাও, আমার হাত দিয়ে খেতে পারবো না?
Finish করো, এরপরে খেয়ে নাও।
খাও।
Spoon.
Spoon?
এটা কিন্তু হাঁস,
আচ্ছা আমি দিচ্ছি। ওই
এটা হাঁস। আর হচ্ছে
যে হাঁসের মাংস, বিরিয়ানি, আর এটা কি কলিজা দিয়ে ইয়া দিয়ে রান্না করছে।
কলিজা আর ফুসফুস দিয়ে ডাল।
খাও খাও, সবই ফেভারিট শামা শাফির।
গিলা কলিজা।
খাও। তোমাকে স্পুন দিব?
Spoon.
আচ্ছা দিচ্ছি। পাপারে ভিডিও করো, ভিডিও করো।
সেই রকম হয়েছে ভাবি, বিরিয়ানি সেই রকম হয়েছে, খুবই সুস্বাদু আর test.
হ্যাঁ,
Rice.
thank you.
Rice. Rice.
শুয়াইছি, উঠেছে, কি আরাম।
Rice.
আমি ঠিক সেইভাবেই আজকে খাচ্ছি যেভাবে শামা শাফিকে এইভাবে কোলে নিয়ে খেতাম। তো আজকে অনেক বছর পর আবার একটি ছোট বেবি কোলে নিয়ে আমি খাচ্ছি এইভাবে। মানে শামা শাফির ছোটবেলাটা আমি আসলেই আজকে খুব বেশি মিস করছি।
বিসমিল্লাহ, মজা, ও মজা।
আমার বেবিটার প্রথম ন্যাড়া, জন্মের পর প্রথম ন্যাড়া করতেছে, চকচকা ন্যাড়া মাথা।
আজকে আসলে বাবুদের বাসায় আসার মেইন কারণই ছিল ওর চুলগুলো ফেলে দেওয়ার। আজকে হচ্ছে আমাদের এই বেবিটার প্রথম চুল ফালানো। তোর মা বলছিল আমি যেন চুলটা কেটে দেই।
যে বেবির প্রতি ভয়টা কম থাকে।
হ্যাঁ।
হ্যাঁ,
তুমি গুড গার্ল, গুড গার্ল হয়ে গেছো। শুতে মন চায় না? শুবে না, উঠে যাবে, এখনই উঠে যাবে। উঠে যাবে। সে থাকতে ভালো লাগে না। শামা সাফির সাথে প্লে করবা? প্লে করবা? বড় হয়ে গেছো, শুতে ভালো লাগে না। শুতে তো ভালো লাগতেছে না। আসো আন্টি কাছে আসো, কোলে নি আসো।
কি হয়েছে?
This one is bad. This one is.
টাকলা, দুই টাকলা একসাথে,
টাকলা টাকলা।
টাকলা টাকলা। শামা কি বলছে? বেবি টাকলা, পাপা শামার পাপাও টাকলা, তার মানে টাকলার মেয়ে তো টাকলা হবে। তাহলে এই বেবি শামার পাপার এখন থেকে।
Hey.
হ্যাঁ, Hello baby.
কথা বললে অনেক বুঝে, হাসে।
না না না,
আব্বু থাক, তুমি হাত এইভাবে ধরো না, সফটলি না, ওই সফট ভাবেই ধরে মাথায়, ব্যথা দেয় না।
ক্লিন করে দেয় এভরিথিং।
শান্তির life.
It gets whatever we want.
বাচ্চা থাকতে শান্তি, আর এই যে অশান্তি, খালি অশান্তি করে। ওরে ঘুম। ওই দেখো গানের সাথে মিলছে, নাতি খাতি শুতি পারলাম না। সরো সরো, বেবিকে চেক করবে। এই জিপার ক্লোজ করো, বেবি ক্রাই করবে, বসলেই ক্রাই করে।
Papa, did you tell a lie?
না না, ও মনে হয় স্লিপি, বসলেই ক্রাই করে।
এক চোখ এম করে রাখছে
এইভাবে হ্যাঁ হ্যাঁ
দেখো,
দেখে
ওয়ান চোখ
One eye so
ছোট মানুষ।
এম করে রাখছে,
ওরে দূরে রাখছে, আঙ্কেল রে চিনে গেছে।
দূরে রাখছে।
ওরে কি সুন্দর করে ঘুমাইছে মাশাআল্লাহ।
হাত তো
দাঁড়া, হাত পারো না তুমি না, আমার সাবির নিয়ে আমরা ঘুমায় থাকতা। ওরে কি কিউট ভাবে ঘুমাইছে।
হাত তো বের করতে পারতেছে না।
ওর সামনে একটা বালিশ দাও, ধরো। আরে আঙ্কেল রে ভালো চিনছি। ইস ধরাইছে কেন কোল বালিশ। ধরো আমি হেল্প করি, ধরো। ইস ফাইনালি আমাদের বেবি ঘুম আসছে। নাও একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দাও হালকা করে উপরে। এক্সপিরিয়েন্সড বাপ তুমি, দুই বাচ্চা পাইলা।
এই তো অনেক ওজন, অনেক গরম।
হালকা দিয়ে দাও পায়ের উপরে, জাস্ট খালি হালকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এনাফ। ওকে চলো আসো। আজকের আয়োজন কিন্তু বিশাল। এই দেখো আমাদের জন্য ফুচকা রেডি করা হচ্ছে, আজকে আমরা ফুচকা খাবো। না আমিও বানাবো ইনশাল্লাহ হলিডে আসলে। ফুচকা খাই, অনেকদিন পরে ফুচকা খাচ্ছি। আর এটা আমার মানে চানাচুর দিয়ে এরকম ফুচকা আমি এর আগে খাই নাই, তো ফার্স্ট ট্রাই করি একটা।
জিনিস আইকা দিলে তা একবারে ছবি তুইলা তুইলা।
প্লাস্টিক তো প্লাস্টিকই, একই জিনিস, আর এগুলো রিয়েল ফুচকা, পার্থক্য আছে।
Wait.
বাসায় আসার পরেই সে আবার কি নিয়ে আসছে, ওই দেখো পাপা কি নিয়ে আসছে,
লিচু নিয়ে আসছি, গ্রিন লিচু, দেখো
No!
Green
কি এটা?
I said it's such a mango.
lychee, Lychee.
ছোট দেখি তো,
Mango. It's such a mango.
কেমন গো? লিচু আনছি,
কই পাইলা? ইন্ডিয়ান শপে এগুলো সেল করে?
কাঁচা লিচু, কাঁচা লিচু।
খাবা শামা? Not excited?
You already have some.
হ্যাঁ, খাইতে
Yes, ওগুলো ছোট এগুলো।
2 দিন আগে।